আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার খামারের ছাগল। হ্যাঁ দেখেন, এই ছাগলটা অলরেডি প্রেগনেন্ট। হ্যাঁ ইনশাল্লাহ আর দুই মাস পরে ছাগলটা আর কি বাচ্চা দিবে। হুম তো আমি গ্রামের বাড়িতে আসছি, এখন হচ্ছে শীতকাল, ঠিক আছে? তো দেখাচ্ছি, এই হচ্ছে আমার ছাগল, তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এখন ঘাস খাওয়াতে নিয়ে আসলাম। হুম তো দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ সামনে গরুর ছাগলের বাচ্চা হবে। হুম
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে আসলাম মাঠে। হুম তো খাচ্ছে এখন।
ঘাস।
তো এই জাতটা হচ্ছে বড় জাতের ছাগল। হ্যাঁ তো ইনশাল্লাহ আশা করা যায় দুইটা দুইটা থেকে তিনটা বাচ্চা দেয়। হুম ইনশাল্লাহ দোয়া করবেন যাতে প্রথমে দুইটা বাচ্চা হয়, ঠিক আছে? তো আসলে এগুলো দেখলে আসলে মনটা ভরে যায়, দেখতে পাচ্ছেন। আমার খুব ইচ্ছা ছাগল গরু এগুলা পালনের প্রতি। হুম তো ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করতেছি। তো বন্ধুরা আমার শখ, ঠিক আছে, এসব পালার প্রতি খুব শখ, তো ইনশাল্লাহ এই জন্য শুরু করছি। তো আপনারা শুরু করতে পারেন, আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে তো ছাগল গরু এগুলো পালতে পারেন, ঠিক আছে? খারাপ না, হ্যাঁ ইনশাল্লাহ ভালো। তো এখন ওর খাওয়া শেষ হয়েছে মনে হয়, না খাচ্ছে আরও, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সবাই দোয়া করবেন। হ্যাঁ তো ইনশাল্লাহ যেন আমি খামারটা বড় করতে পারি, ছাগলের খামার, গরুর খামার ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে like comments করবেন, share দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো
এই
তো বন্ধুরা এই ছাগলগুলো কিন্তু একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? ইনশাল্লাহ দোয়া করবেন। হুম
আশা করি অনেক বড় হয়ে চারটে।
তো বন্ধুরা ইনশাল্লাহ বাচ্চা হলে তখন আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে এ পর্যন্তই। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।